আলহামদুলিল্লাহ, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে আমার সব গরু শুয়ে আছে, কিন্তু একটা গরু শুয়ে নেই। আমি এটা বুঝতে পারলাম না যে কিসের জন্য শুয়ে নেই। পরে আমি লক্ষ্য করে দেখলাম যে দেখুন, গরুর পায়ের নিচে হচ্ছে সাপ। দেখুন, আসলে এই সাপটা কি সাপ আমি তো কল্পনাই করতে পারিনি, আমার তো দেখেই ভয় করতেছে। আমার দেখুন সব গরু এখানে শুয়ে আছে, ওই সাইডে যে আমার গরুগুলো আছে দেখাতে পাচ্ছি নাকি জানি না, আচ্ছা আমি দেখাচ্ছি। দেখুন গরুটা, আমি তো পুরাই ভয় খেয়ে গেছি যে এটা কোন ধরনের সাপ। আসলে এরকম সচরাচর হয় না। এই সাইডে যে সব গরুগুলো আছে সব দাঁড়ায়, সব শুয়েছিল। এখন রাতে খাবার দেওয়া হয়েছে, খাবারের জন্য সব গরু উঠে গেছে খাবারের জন্য, কিন্তু এই গরুটা সন্ধ্যার পর থেকে শুয়ে নাই। তো আমি তার কাছে গেলাম, যা আমি বুঝতে পারতেছি না, আমি ভাবছি যে মাঝে মাঝে এরকম প্রবলেমটা হয়, এই জন্য আমি অতটা পর্যন্ত খেয়াল করিনি। পরে এসে দেখি এই, এই অবস্থা। এটা কি সাপ আমি তো নিজে তো জানি না, গোমা নাকি কোনো একটা সাপ, সেটা তো বুঝতে পারতেছি না। আর এই সাপটা আসলোই বা কিভাবে, এখানে তো আসার তো কোনো ইয়ে নেই, খাল বিল যে সাইডে সেটা তো না, অনেকটাই দূরে। আমার সাপটা দেখে, আমার সাপ দেখে অনেকটাই ভয় করে। দেখুন সাপ, মিম দেখো বিশাল বড় সাপ,
কি সাপ?
কে জানে এটা জানি না তো।
কামড় দিবি?
ওই গরুর ইয়ে পায়ের তলে ছিল।
মারিসেন?
না, মারিনি।
আব্বাক ডাক দিবা?
না, সব গরু শুয়ে আছে, ওই গরুটা শুয়ে নেই। পরে আমি দেখি ওর মানে পেটের তলে যায় দেখি যে ইয়া ইহা বেড়ে ফেঁকা বসে আছে।
বাবা।
কামড় দিবি।
আসলে এই
মানে অর্ধেক কি মরিছে?
মরিনি, একটা তো মারাইনি, এরকম ভাবে প্যাঁচ লেগেছিল।
মারিছেন কি?
না, কিরকম?
লাঠি নাই?
হ্যাঁ,
লাঠি।
লাঠি আছে।
এ উল্টে কামড় দিল।
এটা দেখে কামড় দেবে।
ওর মাথা কত চিকন।
বডি কত?